উপপাদ্য, আমি কিছু ইম্পর্টেন্ট উপপাদ্য বলছি, আমি ছটা সাতটা বলছি, কিন্তু এর মধ্যে থেকেও কম করতে পারো তোমরা। যেমন তেত্রিশ, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, এর মধ্যে থেকে একটা আসার চান্স খুব বেশি। এছাড়া আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, তোমরা তো সবাই জানো উনপঞ্চাশ খুবই ইম্পর্টেন্ট, কিন্তু আমি তাও বলবো একটা করে কেউ যাবে না, কমসে কম এর এই কটা কম কমপক্ষে পাঁচটা করার চেষ্টা করো সবাই। কারণ সবাই জানো যে আগের দুই বছরের তুমি যদি দেখতে চাও দেখতে পারবে যে পিথাগোরাস ইম্পর্টেন্ট থাকলেও আসেনি। এবার পিথাগোরাস ইম্পর্টেন্ট, কিন্তু যদি না আসে তার জন্য তোমরা প্রিপেয়ার হয়ে যেও।
ইম্পর্টেন্ট টপিক উপপাদ্য, ঠিক আছে, যেখান থেকে কিছু করলে মোটামুটি কমন পাওয়া যায়। তো উপপাদ্যের সবার আগে কি টিপস থাকবে যে ছাত্রছাত্রীর উপপাদ্য যদি আনকমন আসে তাহলে সেটা কীভাবে সলিউশন করতে পারে, কিংবা প্রয়োগ আসলে সেটা কীভাবে সলিউশন করতে পারে, কিংবা সম্পাদ্যের জন্য কোন কোন বিষয়গুলি মাথায় রাখা উচিত, বা কীরকম পেন্সিল, কীরকম মানে ছবি আঁকার সময় কোন কোন জিনিসগুলো সবার আগে মাথায় রাখবে সেই নিয়ে টিপস। তারপরে তোমাদের স্যার বলে দেবে যে তোমাদের কোন কোন উপপাদ্য দাগ নাম্বার সহ ইম্পর্টেন্ট, সেটা তোমার আগে বলেছে, তার আগে তোমাদের কীরকমভাবে করা উচিত সেটা স্যার তোমাদের অ্যাডভাইস দিয়ে দিচ্ছে।
আচ্ছা, উপপাদ্যের জন্য একটা কথা আমি বলি, উপপাদ্য তুমি যদি পাঁচ ছটা ঠিকঠাকভাবে করে যাও এনাফ। তা সবাইকে আমি একটা কথা বলি, সবাই প্রতি বছর খুব কনফিডেন্সের কনফিডেন্সের সহিত ওই পিথাগোরাসের উপপাদ্যটা করে যায়, কিন্তু গত দুই তিনবার দেখা গেছে পিথাগোরাস আসেনি। এবারও পিথাগোরাস মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু নাও কিন্তু চলে আসতে পারে। সেই কারণে আমি বলছি শুধু পিথাগোরাসের উপরে বেস করে সবাই যাবে না। আমি যে পাঁচ ছটা দিচ্ছি আশা করি এর মধ্যে একটা আসবে, এই পাঁচ ছটা ভালো করে দেখে যাও সবাই। আচ্ছা, এছাড়া আমি যেটা বলি সেটা হচ্ছে এই যে সম্পাদ্য যেটা আসবে, সম্পাদ্যর ক্ষেত্রে একটা দুটো জিনিস সবাই খেয়াল রাখবে যে তোমরা যে কম্পাসটা বসাচ্ছ তার সেন্টার যেন ছিদ্র হয়ে না যায়। সেন্টারটা যদি ছিদ্র হয়ে যায় তাহলে কিন্তু তোমরা সম্পাদ্যের নম্বর পাবে না। আর সম্পাদ্য লেখার পর সম্পাদ্য তুমি যেটা নির্ণয় করলে তার মানটা নিচে ঠিকঠাকভাবে পরিষ্কার করে লিখতে হবে। আর সম্পাদ্য অবশ্যই সবাই খুবই পরিষ্কার করে করবে এবং এর মধ্যে কোনো রূপ কেউ রাবার ইউজ করবে না।
আর একটা কথা হচ্ছে, দেখা গেছে যে দু হাজার বাইশ সালে রিপিট কোশ্চেন, দু হাজার তেইশ সালে উপপাদ্য চলে আসছিল। তো এবার রিপিট কি পুরোনো কোশ্চেন দিতে পারে, কিংবা আগের বছর যেটা আসলে সেটা আবার কেন ভুল করে রিপিট দিয়ে দিল? বোর্ডের তো মাথা রাখা ঠিক নেই। আজকে ইংলিশের ক্ষেত্রে যেটা হয়েছে, গতবার রিপোর্ট দিয়েছিল, এবার আবার সেই রিপোর্টটাই দিয়েছে। এবার এক্সট্রা আসার সম্ভাবনা বেশি ছিল, কিন্তু তা সত্ত্বেও রিপোর্টটা আবার রিপিট করেছে। তা সেই ভৌত মানে অঙ্কের ক্ষেত্রে উপপাদ্য কিংবা অঙ্ক কি সেরকম রিপিট করার কোনো সম্ভাবনা আছে?
অঙ্কের ক্ষেত্রে বলি উপপাদ্য রিপিট করার সম্ভাবনা থেকেই যায়, কারণ হয়েছে দুই একবার। সে কারণে আমি বলবো যে একটু তোমরা পারলে আগেরবার যেটা এসছে একটু দেখে যেতে পারো, এমন কোনো তো ইয়ে না, একটা তোমরা দেখে পড়েছো সারা বছর একটু দেখে যাবে।
আর একটা কথা হচ্ছে যে এই উপপাদ্য গেল, এর সাথে সব থেকে ভয় পায় ছেলেমেয়েরা প্রয়োগ নিয়ে, যে প্রয়োগ কি করবে, যদি প্রয়োগ আনকমন পড়ে, কারণ প্রয়োগ তো বলা যায় না কোনটা দেবে, ওইভাবে বলাও যায় না যে এই প্রয়োগটাই তোমাদের দেবে, ঠিক আছে।
হ্যাঁ,
তাই প্রয়োগ নিয়ে ছেলেমেয়েদের জন্য কি টিপস থাকবে যে তারা যেন কমসে কম যদি আনকমন হয় তারা যেন এক দুই নাম্বার পেয়ে আসে সেটা থেকে।
প্রয়োগের ক্ষেত্রে একটাই কথা আমি বলবো, প্রয়োগ যেটা দেবে ভালো করে পড়বে, পড়ে ছবিটা ঠিক করে আঁকার চেষ্টা করবে। ছবি আঁকলে তুমি সারা বছর যদি একটু প্র্যাকটিস করে থাকো তুমি দেখবে তুমি মোটামুটি একটা তোমার তুমি তো অনেক কিছু উপপাদ্য করেছো বা অনেক প্রয়োগ করেছো, তুমি একটা আইডিয়া পাবে, সেটা থেকে তুমি যেটুক বুঝছো সেটুকু করে আসবে, তাহলে তুমি কিছু নম্বর পাবে। সবার একটা খারাপ টেন্ডেন্সি থাকে কি সবাই কেটে দেয়, কিছুটা করে কেটে দেয়। আমি বলবো কিছু কেটে দেবে না। প্রথম কথা কোশ্চেন তো সব অ্যাটেম্প্ট করবেই, তাছাড়া প্রয়োগ তুমি যেটুকু পারছো যদি আনকমন আসে, আমি কিছু বলে দিচ্ছি, এছাড়া যদি আনকমন আসে তোমরা করবে, সবার আগে সুন্দর করে ছবিটা আঁকবে, ছবিটা আঁকার পর তুমি যেভাবে তুমি শিখেছো সেইভাবে চেষ্টা করবে কিছুটা করার।
আর একটা কথা যে কোশ্চেন অনেক সময় বহিরাগত কোশ্চেন আসে, কিংবা কোশ্চেনের ক্ষেত্রে কি হয় যে কোশ্চেন বাইরের কোশ্চেন কিংবা কোশ্চেন ভুল থাকে, যদি সেই কোশ্চেনটা যদি কেউ পাতিয়ে দিয়েছে তাহলে কি সেই কোশ্চেনটা সে ফুল নাম্বার পাবে? কিংবা ধরো সবাইকে বলবো, সবাইকে আমি যেমন বলি যে অথবা কোশ্চেন যাই হোক না কেন কোশ্চেনটা কমসে কম লিখে দিয়ে আসতে, তাহলে কি সে কি ফুল নাম্বার পাওয়ার সম্ভাবনা আছে? বোর্ডের তরফ থেকে কি নির্দেশিকা দেওয়া রয়েছে?
হ্যাঁ অবশ্যই, যদি ভুল প্রশ্ন থাকে আর তুমি যদি সেটা অ্যাটেম্প করে থাকো তাহলে তুমি পুরো নম্বরটাই পাবে। সেই কারণে ঠিকই বলেছে তোমাদের স্যার যে তোমরা চেষ্টা করবে যে সব কোশ্চেনগুলো অ্যাটেম্প করার, তাহলে তোমাদের যদি কোনো কোশ্চেন ভুল থাকে বা তুমি যদি পরীক্ষার হলে বুঝতেই পারছো যে এই কোশ্চেনটা ভুল হতে পারে, তুমি সেটা পাতিয়ে চলে আসবে, তুমি কেটে দেবে না বা সেটা অ্যাটেম্প না করে সামনে চলে যাবে না, কারণ তোমরা সেই পুরো নম্বরটা পেতে পারো।
সম্পাদ্য নিয়ে তোমাদের সম্পাদ্য কি কি ইম্পর্টেন্ট রয়েছে?
আচ্ছা, সম্পাদ্য খুবই একটা সোজা টপিক। সম্পাদ্যে আমি বলে দিতে পারি একটা একটাই আসবে, তবুও আমি তোমাদের কিছু বলছি। যেমন তোমরা সবাই জানো যে রুটের মান নির্ণয়টা এবার ইম্পর্টেন্ট, এছাড়াও ত্রিভুজের যে অন্তবৃত্তটা আছে সেই অন্তবৃত্তটা ইম্পর্টেন্ট। আচ্ছা, অন্তবৃত্তে আমি আলাদা করে তোমাদের তেমন কিছু বলবো না, অন্তবৃত্তে তোমাদের বইয়ে অল্প কিছুই আছে, আমি বলবো সবকটা টাইপ তুমি অন্তবৃত্তে একটু চেষ্টা করে চেষ্টা করে যাবে। আচ্ছা, আমি কিছু রুটের মান নির্ণয় তোমাদের বলে দিচ্ছি, আশা করি এর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় আসবে। তোমরা চা কষ্ট করে এই রুটের মান নির্ণয়গুলো সবকটা প্র্যাকটিস করে যাবে, কারণ জানো এটা খুব সোজা, এখান থেকে খুব সহজেই নম্বরটা পাওয়া যায়। সেটা হচ্ছে অন্তবৃত্ত থেকে আমি বলবো যে সবকটা টাইপ করে যেতে, অন্তবৃত্ত এমনিও কম আছে। আচ্ছা, রুটের মান নির্ণয় আমি যেগুলো বলছি এগুলো চেষ্টা করবে সবাই করে যেতে। রুট ওভার উনতিরিশ, রুট ওভার একত্রিশ, রুট ওভার একুশ, রুট ওভার সতেরো, রুট ওভার তেইশ, টু রুট থ্রি এবং থ্রি রুট থ্রি, এই কটা যদি তুমি করে যাও, আমি যতটা তোমাদের পর্ষদের বই টেস্ট পেপার দেখে বুঝতে পারছি এর মধ্যে থেকে তোমরা কনফার্ম একটা চলে আসবে। আর সবাইকে আবারও আমি বলছি, সুন্দর করে পরিষ্কারভাবে সম্পাদ্যটা আঁকবে, সেন্টার যেন কোনো ছিদ্র না হয়। এছাড়া যেটা যে মানটা তুমি পাচ্ছ ঠিক করে নিচে লিখবে, পরিষ্কার করে করবে, আর কেউ যেন পেন্সিল এই রব।